অবস্থা আমার ভাই,
আর অবস্থা অবস্থা তো আপনার কাছে।
অনেকদিন পর দেখলাম।
অনেকদিন পর আসলাম, আপনার চাঁদের মুখটা দেখা লাগে আইলাম, বুঝছেন? এখান থেকে ব্লগ স্টার্ট স্টার্ট এখন হবে, এটা ইউটিউবে আপলোড হচ্ছে ব্লগগুলো।
হ্যাঁ,
কারণ আপনার কি অবস্থা এখন?
এই তো আমার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আপনার অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ,
আহেন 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 না
এই এই লোকের যে চিনে না, বুঝছেন, এই লোকের যে চিনে না, সেই লোক এখন মায়ের পেটে আছে, বুঝছেন? দালালটা গান শুনাইছে শুনাইছে, আমার সব গান শুনাই দিছে, ঠিক আছে? আপনি গাইজ করবেন, আসলে এই ভিডিওটা ইউটিউবে আপলোড হচ্ছে, ইউটিউবে আপলোড হওয়ার পর আপনি গাইজ করবেন যে আসলে লোকটা কেমন, ঠিক আছে?
না, সবাই জানে, ইউটিউব ফেসবুকের মানুষ সবাই চিনে যে আমি কেমন।
তাই না?
হ্যাঁ,
এক নাম্বার দালাল, বাংলাদেশের ভিতরে এক নাম্বার দালাল, ইন্টারন্যাশনাল দালাল।
এক নম্বর ইন্টারন্যাশনাল।
বাদ বাকি বলকটা কোথায় কি করতেছি অ্যাড করবেন।
পরাণ রে, তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো বুকেতে জড়াইয়া তোরে, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে। হবি মমতা জাহান, আমি শাহজাহান, ফাঁকি দিহিয়া গেলে বন্ধু, ফাঁকি দিহিয়া গেলে বন্ধু, দিমু এই পরাণ রে, তুই যদি আমার হইতি রে ও বন্ধু, তুই যদি আমার হইতি রে।
আমার
আমায় গেলা ছাড়ি। আরে
গান গায়, অফিসে গান গায়, বাজারে গান গায়।
মঞ্জু ভাই কেমন পাগল হয়েছে?
মঞ্জু ভাই, আপনি
মঞ্জু ভাই কি পাগল হয়েছে? কি ভবের পাগল নাকি প্রেমের পাগল?
আমি
মঞ্জু ভাই কিন্তু সুরটা অনেক ভালো, কণ্ঠ দেখছেন মাঝে মাঝে, হ্যাঁ সেই কণ্ঠ।
হ্যাঁ, কণ্ঠ ভালো। হ্যাঁ, মঞ্জু ভাই সুরটা ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে শেষ মাথাটা মনে গেছে মঞ্জু ভাইয়ের।
আমি হইতেছি প্রেমের পাগল। এই
হ্যাঁ,
আপনি আমার ভিডিও করেন কেন ভাই?
আমি আপনার ভিডিও করতে, এটা ইউটিউবে আপলোড হবে তো ভাই?
এটা ইউটিউবে আপলোড করবেন।
হ্যাঁ, ইউটিউবে আপলোড হবে।
মোতার ভাই, রুনা ম্যাডাম, রুনা ম্যাডাম পুরো করবো একটা সুপার।
ভাই হট হট
আগে।
মরিচ আছে।
তাহলে মঞ্জু ভাইয়ের বিষয়ে কিছু কন, দুই তিনটা তিনটা দিক কইবেন, তিনটা দিক কইবেন, ভালো খারাপ মিলাই কইবেন।
মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের ভালো দিক হলো মঞ্জু ভাইয়ের কণ্ঠটা সুন্দর।
হ্যালো
হ্যাঁ
তারপরে আরেকটা ভালো দিক হলো মঞ্জু ভাই একটা ভালো সৎ লোক।
হ্যালো, হ্যাঁ মামা না কেরা?
হ্যাঁ,
তারপরে আরেকটা ভালো হলো মঞ্জু ভাইয়া এখন পজিশন আল্লাহ ভালো পজিশনে
ও হ্যাঁ হাসান ভাই, মামার সাথে মাত্র
রাইট
ভালো পজিশনে আছে।
কথা শুনতে ওনার
রাইট,
আর খারাপ দিক হলো মঞ্জু ভাইয়ের কি যেন আড্ডা দিয়ে একটা রোগ হয়েছে,
হ্যাঁ,
ভাই ভালো তো হইতেছে না ভাই,
সে এখন রাস্তায় বাজারে ঘাটে পথে ঘাটে সব জায়গায় খালি গান গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর তারপরে সে তার মতি গতি বোঝা যাইতেছে না এখন,
কি কোন
রাইট, বোঝা যাবে, বোঝা যাবে।
আছি ভাই,
হ্যাঁ বোঝা যাইতেছে না সে এখন কি
এই এই ভিডিওটা যারা যারা দেখবে তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবে তার রোগটা আসলে কি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আসলে কি এখন এটা আমি বুঝতেছি না। আমি তো কাছাকাছি থাকি, সবসময় পাশাপাশি থাকি, রোগটা আমি ধরতে পারতেছি না।
না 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 ভাই, ভাই ভাই রাখতে ভাই,
আচ্ছা আচ্ছা
এখন কি ডাক্তারই দেখাবো নাকি কবিরাজি দেখাবো নাকি কোনো মানে বাকিটা বললাম না কি বুঝা নেন।
কোনো রকমই
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে ভাই, আমি অফিস অফিসে তো ঠিক আছে, অফিসে ইনশাআল্লাহ আমি লোকজনের সাথে কথা বলতেছি, কথা শেষ করে ইনশাআল্লাহ জানাবো।
এই যে মঞ্জু ভাই তো মনে হয় যে
ঠিক আছে জানাবনি ভাই।
তাই মঞ্জু ভাইয়ের জন্য কিন্তু আমরা চিকিৎসা করবো।
হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, চিকিৎসা।
চিকিৎসা করবো ইনশাল্লাহ।
আরেকটা জিনিস কি জানেন, মঞ্জু ভাই কিন্তু তুলা রাশি জানেন আপনি না?
এবার আসি তাহলে ফোন দিলে হাত চলবো,
হ্যাঁ, তুলা রাশি কন্যা, ওর আরেকটা রাশি ছিল কন্যা রাশি। যখন আমার লোক প্রথমে দেখা হয়েছে এই সাভারে হেমায়তপুরে প্রথম, তার কিন্তু কন্যা রাশি ছিল, কন্যা রাশি। হয় রাশি পাল্টে পাল্টে আছে আমরা অসুবিধা।
রাশি পাল্লা গেছে গা।
রাশি কি পাল্টায়, রাশি কি সেন্স হয়?
কন্যা রাশি, কন্যা রাশি মঞ্জু ভাই, আপনি কি জানেন আপনার কন্যা রাশি?
হ্যাঁ আমার আবার যদি কন্যা রাশি হইতো তাই না, আমি ইয়ে লিখে কি কম
হ্যাঁ
কন্যা রাশি যদি কন্যা রাশি যদি কিভাবে বুঝলাম, এই কন্যারা মানে মঞ্জু ভাইয়ের পাশে থাকে, আমাদের পাশে তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে হবে।
সব কন্যারা এসে মঞ্জু ভাইয়ের পাশে বসে,
আচ্ছা আচ্ছা,
না,
আমাদের পাশে কোনো কন্যারা বসে না। তাহলে কন্যা রাশি নাকি?
আরে ভাই এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
হ্যাঁ,
আমার পাশে কেউ বসে নাই, দেখেন নাই কার পাশে কেন বসে রয়েছে।
যাই হোক, এইটা ভিডিওটা দেখার পরে ইউটিউবে যারা যারা আছেন আমার এক লক্ষ আশি হাজার পরিবারে যারা আছে সবাই গাইজ করবে আসলে সেই ভাইরাল মঞ্জু আসলে রাশিটা কি, ঠিক আছে? রাশিটা গাইজ করুন, আর বাদ বাকি ভিডিওটা পরবর্তীতে আকর্ষণ আসতেছে।
ঠিক, ওকে ওকে ঠিক আছে।
আমরা খাওয়া দাওয়া করতেছি মঞ্জু বলে বসে, একদম মনে আছি তো, আমি ভালো লাগতেছে একসাথে বসে খাওয়া দিলে বাসার খাবার, ঘরোয়া খাবার।
এটা কিন্তু বাসার খাবার।
সবাই ফুল ভিডিও দেখবেন আর কমেন্টস করবেন আমরা আমাদের দুজন একত্রে বসে খানা কেমন লাগতেছে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা ভালো একটা কমেন্টস করে দেবেন ইনশাআল্লাহ।